Honours Non-Credit Compulsory English সাবজেক্টের রাইটিং পার্টের চতুর্থ ক্লাসে স্বাগত জানাচ্ছি। 2022 শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীদের Non-Credit Compulsory English সাবজেক্টের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। আজকে আলোচনার বিষয় জব Application. এটা অনেকেই মনে করে আলাদা একটি আইটেম, রাইটিং আইটেম। আসলে এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের একটি ধরন বা অ্যাপ্লিকেশনের একটা মানে হচ্ছে তোমার একটা Application আর কি, চাকরির দরখাস্ত যেটা, এটা আলাদা কোনো আইটেম না, এটা অ্যাপ্লিকেশনের একটি পার্ট। তো আমি তিনটি Application লেখা তোমাদেরকে শিখিয়েছি। তোমাদের প্রথমত সেটিং, তারপর হচ্ছে শিখালাম ইনক্রিজিং ফ্যাসিলিটি, এরপর হচ্ছে পারমিশন বিষয়ক। আজকে জব Application লেখা শিখাবো তোমাদেরকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ মুহূর্তে পরীক্ষা খুবই তোমাদের সন্নিকটে আছে, একেবারে কাছাকাছি বলা যায়, তো এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত প্রস্তুতি নিয়ে ভাবছো তারা অবশ্যই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে তুমি নিশ্চিতভাবে পাশ করে যেতে পারো। কারণ যে ক্লাসগুলো দিচ্ছি এটা তো রাইটিং পার্ট, কিন্তু রাইটিং পার্টটা তো আমাদের পাশের নির্ভরযোগ্য জায়গা নয়। গ্রামার হচ্ছে আমাদের মূল জায়গা, যেখান থেকে অবশ্যই পাসটা ওখান থেকে আসে। গ্রামার ভালো করলে পাস আসে, গ্রামার খারাপ করলে পাসটা আসে না, এটাই সত্য। তো তুমি যদি গ্রামার সুন্দরভাবে বুঝতে চাও, শুধু গ্রামারই নয়, তিনটি পার্টেরই প্যাসেজ পার্ট, গ্রামার পার্ট এবং রাইটিং পার্ট এর মানে দারুণভাবে যদি কোর্সটি কমপ্লিট করতে চাও, লাইভ প্রাইভেট ব্যাচ আমি চালু করেছি, নতুন ব্যাচে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর আমার প্রদত্ত সর্বশেষ যে সুপার শর্ট বুস্টার সাজেশনস, এই সাজেশনসটি তুমি সংগ্রহ করো। তোমাকে এই সাজেশনসটা ফলো করলে আর কিচ্ছু তোমার পড়া লাগবে না, জাস্ট কোনো টেনশন নাই, জাস্ট এখান থেকে তুমি 100% কমন পাবে এবং তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এখান থেকে তোমাদেরকে ক্লাসগুলো দিচ্ছি। তো আজকে আমরা জব Application নিয়ে যে কথাগুলো বলবো সবাই একটু খেয়াল করো। আমাদের জব অ্যাপ্লিকেশনের দুটি অংশ থাকে। একটা হচ্ছে তোমার প্রথম হচ্ছে কভার লেটার, মানে হচ্ছে Application টাইপ, যেটা চাকরির দরখাস্ত তো আমাদের করতে হয়, যে কোনো একটা পদের জন্য আমি আবেদন করব, তো এটার জন্য প্রথমে আমাদেরকে কভার লেটার লিখতে হয়, এটা হচ্ছে প্রথম পার্ট। তারপরে লিখতে হয় হচ্ছে কি তোমার কারিকুলাম ভিটা বা তোমার বায়োডাটা, বা যেটাকে আমরা জাস্ট সংক্ষেপে সিভি বলে থাকি, সিভিটা লিখতে হয় তার পরবর্তী পেজে। প্রথম পেজে হচ্ছে তোমার কভার লেটারটা ধরাতে হয়, তারপরের পেজে আমরা সিভিটা লিখি। কিভাবে লিখবে আমি একটি মাত্র টেকনিক শিখিয়ে দেবো, সেই টেকনিকটা ফলো করে তুমি যে কোনো চাকরির দরখাস্ত লিখতে পারবে। তো আমরা এখানে বলি যে চাকরির জন্য আবেদন করতে হলে যে দরখাস্তপত্র লেখা হয় তাকে জব Application বলা হয়ে থাকে। জব অ্যাপ্লিকেশনের মধ্যে দুটি অংশ থাকে, একটা হচ্ছে কভার লেটার আর একটা হচ্ছে কারিকুলাম ভিটা বা বায়োডাটা। আচ্ছা, পরীক্ষায় প্রশ্নের চাহিদা মোতাবেক আমরা এক পাতায় কভার লেটার লিখবো, আর এক পাতায় কি লিখবো, সিভি লিখবো। সিভিটা তুমি এক পাতায় যদি ধরাতে পারো ভালো, আর যদি এক পাতায় ধরাতে না পারো তুমি একাধিক পাতায়ও যেতে পারবে। তবে মূল কথা হচ্ছে তোমাকে কভার লেটারটা এক পাতায় ধরাতে হবে, অর্থাৎ Application লেখার যে জায়গাটা রয়েছে সেটা তোমাকে এক পাতায় ধরাতে হবে। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, ধরো তুমি একটা Application, তুমি একটা আবেদন করছো, এই একটি ফরম্যাট অবলম্বন করে তুমি যে কোনোটা লিখতে পারবে। আমি কভার লেটার লেখার নিয়মটাকে দেখাই যে কভার লেটারটা তুমি কিভাবে লিখবা। প্রথমে তোমাকে ডেট লিখতে হবে। ধরো তুমি ধরো 30 November 2025, এই তারিখটা তুমি কাল্পনিক তোমার মতো করে তুমি দিলে। এরপর হচ্ছে the headmaster, এখানে আমি হেডমাস্টার লিখেছি, তবে এটা বিভিন্ন সময় বিভিন্ন পদবি ভ্যারি করবে। ধরো তুমি হচ্ছে কোনো একটা ব্যাংকে অ্যাপ্লাই করতে যাচ্ছ, তো ব্যাংকের বসকে তোমার হচ্ছে ম্যানেজার সাহেব, তখন তুমি ম্যানেজার লিখবা। তারপর হচ্ছে তোমার ব্যাংক গেল, তোমার অন্য জায়গা থেকে তুমি যদি লেখো, যেমন ম্যানেজিং ডিরেক্টর হতে পারে বা জেনারেল ম্যানেজার হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে যে বস থাকবে সেই বসের কাছে আমরা লিখবো। তুমি যেহেতু আমি এটা তোমাকে স্পেসিমেন দেখাচ্ছি, একজন সহকারী শিক্ষক হিসেবে তুমি যদি আবেদন করো তাহলে কিভাবে তুমি দরখাস্তপত্র লিখবে বা চাকরির দরখাস্তটা লিখবে সেটা দেখাচ্ছি। এর জন্য আমি বলেছি the headmaster, যেহেতু স্কুল পর্যায়ে যদি তুমি চাকরি করতে চাও তাহলে তো তোমার বস হচ্ছে হেডমাস্টার, তো the headmaster. তারপর স্কুলটার নাম আমি একটি কাল্পনিক নাম ইউজ করলাম যে বিনয় কৃষ্ণ আদর্শ হাই স্কুল, স্থানটা ধরো সোনাগাজী, ফেনী। এরপর subject, application for the post of a, এখন তোমার এখানে পদের নামটা লিখবা। ধরো তুমি যদি অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ পদে আবেদন করো, এখানে লিখবা for application for the post of a কি বলে an assistant teacher in English, অথবা লেকচারার পদে যদি তুমি আবেদন করতে চাও তাহলে লিখবা application for a lecturer in English. এই আচ্ছা গেল, তো পদের নামটা ওখানে লিখতে হবে, গেল। এরপর ডিয়ার স্যার, প্রিয় জনাব, এখানে দেখো তোমার অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে from your advertisement published in the Daily Star, Daily Star পত্রিকায় প্রকাশিত আপনার বিজ্ঞাপন অনুসারে কত তারিখে প্রকাশিত হয়েছে, ধরো 27/11/2025। আমি আবেদনটা করেছি কত তারিখে, দেখো আমি কিন্তু আবেদনটা করেছি 30 তারিখে। তোমার এখানে যে 30 তারিখে তোমার আবেদনটা করেছো, তাহলে তুমি পত্রিকায় এই বিজ্ঞপ্তিটা কবে দেখেছো, তুমি দেখেছো 27 তারিখে। এটা একটু ব্যালেন্স করে লিখবা, অর্থাৎ 3 দিন আগে তুমি বিজ্ঞাপনটা দেখেছো। আচ্ছা, তো 27/11/2025 তারিখে প্রকাশিত বিজ্ঞাপন অনুসারে I came to know that, আমি জানতে পারলাম যে you are looking for a candidate, আপনারা একটা ক্যান্ডিডেট খুঁজছেন for the post of a dash, dash পদে একজন ক্যান্ডিডেট খুঁজছেন আপনারা। Having all the required qualifications, সকল প্রয়োজনীয় গুণাবলী থাকার কারণে I like to regard myself as a candidate for the post, আমি আপনাদের পোস্টের জন্য নিজেকে একজন ক্যান্ডিডেট দাবি করতে চাই বা ক্যান্ডিডেট হিসেবে নিজেকে পেশ করতে চাই। তারপর লিখলা যে কি লিখলা যে my complete CV with other necessary documents, আমার কমপ্লিট সিভি বা জীবন বৃত্তান্ত অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রের সাথে is enclosed here with, এখানে এনক্লোজড হেয়ার এখানে উপস্থাপন করা হলো ফর your kind consideration, আপনার সুবিবেচনার জন্য। আচ্ছা, তারপরে শেষটুকু লিখবো, therefore I request you to consider my application, তাই আমি আপনাকে অনুরোধ করি আমার অ্যাপ্লিকেশনটা একটু বিবেচনা করবেন, and give me A chance to meet an interview, আমাকে একটি মৌখিক পরীক্ষায় আপনারা ডাকবেন, এর ডাকার সুযোগ সুবিধা আমাকে প্রদান করবেন বা সুযোগ দান করবেন। সিনসিয়ারলি ইয়োর্স কালাম মল্লিক, মনে করো তোমার নামটা তুমি লিখলা। এই যে তোমার লেখাটা, এইটাকে বলা হয় কভার লেটার। এই কভার লেটারটা তুমি কয় পাতায় লিখবা বলো? এক পাতায় ধরাবা, এক পাতায় ধরাইতে হবে। অনেকের দেখা যায় এক পাতায় লেখার পর জায়গা থাকে, কিন্তু জায়গাটাও যাতে না থাকে, একটু ফাঁকা ফাঁকা করে, যদি যারা এক পাতার হাতে লেখাটা ছোট তারা মানে এমন ভাবে লিখবে যাতে এই লেখাটা মানে কভার লেটারটা এক পাতার মধ্যে হয়ে যায়। ওকে, এরপর আমাদের সিভি। তো সিভি তো তোমরা ছোটকাল থেকে লিখে আসছো মোটামুটি। সিভি অফ কালাম মল্লিক, ধরো নামটা লিখলে এইভাবে সিভি অফ কালাম মল্লিক। এই সিভি লেখাটা শুরু করবা পরবর্তী পেজে। তো পরবর্তী পেজে যে লেখাটা শুরু করবা, এই পরবর্তী পেজে লেখাটা তুমি তারপর যদি তোমার দুই পাতা লাগে সিভি লিখতে অসুবিধা নেই। বাস্তবিক পক্ষে অর্থাৎ আমরা যখন প্র্যাকটিক্যালি এই সিভিটা লিখি তখন এক পাতায় লেখা উচিত। তবে পরীক্ষার খাতায় যদি তোমার হাতের লেখা ফন্ট বড় হয়ে যায় তো তুমি দুই পাতায় গেলে এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই বা টেনশন নেওয়ার কিছু নাই, তুমি লিখতে পারবে, এটা সমস্যা নাই। আচ্ছা দেখো, প্রথমে লিখতে হয় ক্যারিয়ার অবজেক্টিভ। তো ক্যারিয়ার অবজেক্টিভ আবার চাকরির যে কাজ, আমি যে কাজটা করছি আমি, তার আমার অবজেক্টিভটা কি? অবজেক্টিভটা হচ্ছে to work with best of my abilities in order to benefit my work place. আমার কর্মক্ষেত্রে উন্নয়ন করার জন্য আমি সর্বোচ্চ আমার সামর্থ্য দিয়ে কাজ করতে আমি আগ্রহী। এটা হচ্ছে তোমার ক্যারিয়ার অবজেক্টিভ, অর্থাৎ তোমার উদ্দেশ্য, কাজের উদ্দেশ্য ভালো হওয়া দরকার। তারপর হচ্ছে তোমার নামটা লিখতে হবে। তো নাম হচ্ছে তোমার ধরো কালাম মল্লিক, ফাদার্স নেমটা লিখলা, মাদার্স নেম লিখলা, ডেট অফ বার্থটা লিখলা, তারপর হচ্ছে ন্যাশনালিটি লিখলা, রিলিজিয়ন লিখলা, যারা মুসলিম আছে মুসলিম, যারা হিন্দু আছে হিন্দু, হিন্দুইজম, তারপর হচ্ছে খ্রিস্টান যারা আছে খ্রিস্টিয়ানিটি। তো এরকম যার যে ধর্ম সে সেটা ধরো লিখবে, এই হচ্ছে কথা। তারপরে হচ্ছে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবে, তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। এই অ্যাড্রেস দুটো ভিন্ন হবে, যেহেতু একটা প্রেজেন্ট অ্যাড্রেস থাকবে বর্তমান ঠিকানা, আর একটা থাকবে হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা। এরপর ফোন নম্বর, ফোন নম্বরটা হচ্ছে একটা 015 বা 019 দিয়ে এরপর ক্রস ক্রস দিয়ে দেবে। ভ্যালিড কোনো নম্বর পরীক্ষার খাতায় লেখা যাবে না, যে নম্বরটা চালু আছে বা সচল আছে এরকম কোনো নম্বর, মানে মোবাইল নম্বর বা কন্ট্যাক্ট নম্বর আমাদের পরীক্ষার খাতায় লেখা যাবে না, তার জন্য আমরা ক্রস ক্রস দিব। আচ্ছা গেল। এরপর আসো তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। ছকটা একটু ভালো করে দেখো। এই ছকে তোমার যে চাকরির পরীক্ষায় যে প্রয়োজনীয়তা হবে, ধরো তোমাকে একটা স্কুলের শিক্ষক হিসেবে তোমাকে আবেদন করতে বলা হয়েছে, তো তোমার কি কি যোগ্যতা থাকতে হবে? ধরো তুমি ইংলিশ টিচার হিসেবে আবেদন করছো, তোমাকে অনার্সটা ইংরেজিতে করতে হবে, মাস্টার্সটাও ইংরেজিতে করতে হবে, এসএসসি এইচএসসি তে তুমি যা থাকুক। ধরো তোমাকে একজন ব্যাংকের ম্যানেজার হিসেবে বা একজন ব্যাংকের অফিসার হিসেবে আবেদন করতে বলা হয়েছে, তো ব্যাংকের ক্ষেত্রে কোন কোন যোগ্যতা থাকলে ভালো হয়? নর্মালি কমার্সের একটি সাবজেক্ট, কমার্স বা বাণিজ্য বিভাগের একটি সাবজেক্ট থাকলে ভালো হয়, তো সেইগুলো তোমরা এখানে লিখে দেবে। সেইভাবে সাবজেক্ট যে চাকরির জন্য যে তোমার রিকোয়ারমেন্ট প্রয়োজন সেটা তোমরা লিখবে। এই হচ্ছে কথা। তারপরে হচ্ছে তোমার দেখো আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লেখার পরে আমরা চলে যাব এক্সপেরিয়েন্সে, অভিজ্ঞতায়। তুমি যে চাকরিটা করতে চাচ্ছ তোমার অভিজ্ঞতাটা কি? অভিজ্ঞতাটা হচ্ছে Have been working, আমি কাজ করে আসছি, অ্যাজ যে পদের জন্য আবেদন তুমি করছো, ধরো টিচার হিসেবে আবেদন করছো, তুমি একজন সহকারী শিক্ষক হিসেবে কাজ করে আসছো। কোথায় কাজ করে আসছো? অ্যাট এবিসি ইনস্টিটিউশন ফেনী, ফেনীর এবিসি ইনস্টিটিউশনে তুমি কাজ করে আসছো ফর লাস্ট 2 ইয়ার্স, গত 2 বছর ধরে। তাহলে এই যে তোমার যে চাকরির জন্য তুমি আবেদন করতে যাচ্ছ, সেইটা কি হয়ে যাচ্ছে, তোমার একটা যোগ্যতা কিন্তু তোমার তৈরি হয়ে গেছে বা এক্সপেরিয়েন্স কথাটা তোমার এখানে চলে আসলো। এরপর ল্যাঙ্গুয়েজ স্কিল দিতে পারো যে excellent spoken and written skills in English language. Interest, তোমার যে আগ্রহগুলো সেটা বলতে পারো, listening to music, writing articles. শেষে তোমার সিগনেচারটা দিবা, সিগনেচার দিয়ে নিচে নামটা লিখে দেবা। এই হচ্ছে তোমাদের সিভি রাইটিং। তাহলে সিভি রাইটিং এর কয়টা অংশ দেখলাম আমরা? দুটি অংশ, একটা হচ্ছে কভার লেটার আর একটা হচ্ছে তোমার কারিকুলাম ভিটা বা সিভি। তো তোমার কভার লেটারটা তুমি এক পাতায় ধরাবা, আর কারিকুলাম ভিটা তথা মানে তোমার জীবন বৃত্তান্ত এটা আর এক পাতায় ধরাবা। তো ধরাতে চেষ্টা করবা, যদি এক পাতায় না ধরে অসুবিধা নেই, তুমি তার পরবর্তী পেজে যেতে পারবে। এই হচ্ছে আমাদের সিভি রাইটিং এর আদ্যপান্ত। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা শেষ মুহূর্তের যে সুপার শর্ট বুস্টার সাজেশনস, এটাই সর্বশেষ সাজেশনস, এইটা যদি তুমি সংগ্রহ করতে চাও তাহলে তুমি অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারো 01843809843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। আর যারা ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের ব্যাচটা কিন্তু তোমার পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস চলবে। এই ব্যাচে তেমন বেশি টাকা নয়, জাস্ট অল্প কিছু কোর্স ফি রেখে তোমাদের আমি ভর্তি নিচ্ছি। যারা নিশ্চিত পাশ করতে চাও তারা হচ্ছে এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, কারণ ব্যাচে ভর্তি হলে কি বলো, সাজেশনসগুলো আপডেট পাওয়া যায় এবং তুমি যে জিনিসটা বোঝো না সেটা তুমি সেখানে লাইভে ক্লাসগুলো করতে পারো। এবং অনেকে ক্লাসগুলো করে, অনেকের দেখা যায় ক্লাসের সাথে সাথে তোমার অনেক বেনিফিট রয়েছে, যে তাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা বা একে অপরের সাথে একটা কমিউনিকেশন তৈরি হয় বা বন্ডিং তৈরি হয়। এরকম থাকে অনেক সময় যে একটা গ্রুপে যখন আমরা লাইভ ক্লাস করাই তখন অনেকেই দেখা যায় অনেক রকমের প্রশ্ন করে, সেই প্রশ্নটা দেখতে দেখতে তোমারও কমপ্লিট হয়ে যায়। তোমাদের এই যে বাইরে আমি ক্লাসগুলো দিই, এখানে হয়তো অনেক সময় আমি তোমাদেরকে সেইভাবে সাপোর্ট দিতে পারি না, কিন্তু লাইভে যদি তোমরা ক্লাসগুলো করো তাহলে তোমাদেরকে ফুল সাপোর্ট আমি দিতে পারি। খুব বেশি কোর্স ফি নয়, তুমি এই কোর্সে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। কোর্সে ভর্তি অথবা এই সুপার শর্ট বুস্টার সাজেশনস, এইটাই সর্বশেষ সাজেশনস, এখান থেকে তুমি কমন পাবে। সো এটা অথবা তুমি ব্যাচে যদি ভর্তি হতে চাও তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত এই কষ্ট করে ভিডিওটি দেখেছো তোমাদেরকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি আন্তরিক অনুরোধ থাকবে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, এবং যারা নতুন আছো তারা ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে দেখলে ফলো করে রেখো, যাতে পরবর্তী ক্লাসটি তুমি মিস না করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।